এই যে এই যে এই যে এই যে এই যে মানুষই এসে পড়ে গিয়ে মাথা গেছে আলু হয়ে। হ্যাঁ খাও খাও। হ্যাঁ হুম।
ঘড়িতে সময় তখন রাত্রি 8:30। ওর বাবা একদমই বলেনি যে কোথাও ঘুরতে নিয়ে যাবে। আমার শাশুড়ি মায়ের জন্মদিন ছিল, তো শাশুড়ি মা বলেছিল যে এখন রেস্টুরেন্টে খেতে হবে না, পরে অন্যদিন কোনো একদিন খাওয়ালেই হবে। তো ওর বাবার কী মনে হলো বলে না ওর চরিতর বিয়ে, সেরকমভাবেই আমরা বেরিয়ে পড়লাম। একটা রুফটপে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে সিট ফাঁকা না থাকার জন্য আমরা চলে গেলাম কোথায় বলো তো, ডায়মন্ড প্লাজা বারবিকিউ নেশন। খুব অদ্ভুত লাগে, এর আগেও যখন আমি ডায়মন্ড প্লাজাতে গিয়েছিলাম তখন আমি প্রেগনেন্ট ছিলাম না, এখন একদম ছানা বাচ্চাকে সাথে নিয়ে।
এই যে হয়ে গেল, তুমি বলো হাই। চলো
সত্যি কথা বলতে বিয়ের আগে আমার এত ফ্যাসিনেশন ছিল না, একদম কাজ করতাম, নর্মাল ঘরে থাকতাম। আর আমার মা না বাইরের খাবার দাবার একদমই পছন্দ করে না, তাই বাপের বাড়িতে বাইরের খাবার দাবার একদম অ্যালাউড ছিল না। কিন্তু এখানে এসে সিস্টেমটা পুরো অন্যরকম হয়ে গেছে। এখানে ওর বাবা কোনো কিছু সেলিব্রেশন মানেই হয় কোনো 5 স্টার রেস্টুরেন্টে বা 5 স্টার হোটেলে নাইট স্টে, এইভাবেই সেলিব্রেশন করতে পছন্দ করে। আসলে না ওর বাবা একটু ইন্ট্রোভার্ট টাইপের, বেশি মেলামেশা করা পছন্দ করে না। আমি হলো একটু এক্সট্রোভার্ট, মানে আমি একটু মেলামেশা করা পছন্দ করি, কথাবার্তা বলতে পছন্দ করি। ওর বাবা সবসময় সফিস্টিকেটেড জায়গা যেতে পছন্দ করে, সবসময় সফিস্টিকেটেড জামা কাপড় পরতে পছন্দ করে। আর আমার ব্যাপারটা কী বলতো, ঠিক তার উল্টো, একটা কোনোরকম একটা দেখার সৌন্দর্য মতো পড়লেই হলো। যাকে যাক ছানা বাচ্চাকে সাথে নিয়ে, শাশুড়ি মা বার্থডে গার্ল তাকে সাথে নিয়ে চলে এলাম খেতে। যেহেতু বেবি ছিল তো ওখানকার স্টাফেরা এতই ভালো যে আমাকে বেশ বড় জায়গাটা এবং সোফাটাই দিয়েছিল।
হ্যালো বলুন, হ্যালো বলুন।
নামটা বলো।
আমার নাম অয়ন।
আচ্ছা, one glass of red wine.
একটা গ্লাস।
এটা কাটছি, এই যে। ব্যাস। যে এখান থেকে মাছ, এই যে এই মাছ, এই মাছ খাচ্ছে হলো আমার SKY মহারাজ। খাও। হ্যাঁ, মাছ ভালো, এই যে মাছ ভালো, মাছ ভালো, কতটা ভালো, অনেকটা। খাও।
পুরোটাই আনলিমিটেড ছিল এবং পুরোটাই বাফেট ছিল। এটা হলো ডায়মন্ড প্লাজার একদম ফোর্থ ফ্লোরে রয়েছে। এখানে আনলিমিটেড বাফেট রোজই হয়। পার হেড মনে হয় 1000 কি 1500 করে, আমি ঠিক বলতে পারবো না টাকার অ্যামাউন্টটা। আর প্রথমে আমাদের গ্রিল দিয়েছিল, কিছু ননভেজ গ্রিল দিয়েছিল, তারপর ভেজ গ্রিল দিয়েছিল। তো প্রথমে ভেজের মধ্যে ব্রকলি ছিল, কর্ন ছিল, আর নন ভেজের মধ্যে ফিশ ছিল, প্রন ছিল, তারপর চিকেন ছিল। দেখো এগুলো হলো সেদিনকে স্পেশাল চিকেন টিক্কা, ফিশ টিক্কা, এগুলো ছিল। খুবই গরম, একদম সঙ্গে সঙ্গে করে ওরা সার্ভ করেছে এবং পরপর পরপর রিপিট করতে থাকে। তোমরা যত খেতে পারবে ততই রিপিট করতে পারবে, ঠিক আছে? সত্যি কথা বলতে খাওয়ানে আল্লাহ যদি কেউ থাকে তার গিয়ে যথেষ্টই মজা।
তো খাচ্ছ? হ্যাঁ নাও, একটু মাছ খাও। হ্যাঁ মাছও খাও। মাছও কেমন বাবাই? ও বাবাই, মাছও কেমন? আচ্ছা আচ্ছা।
আমার SKY বাচ্চাকেও মাঝের মধ্যে একটু মাছগুলো বেছে বেছে দিচ্ছিলাম, বেশ ভালো কিন্তু এনজয় করছিল। কিন্তু দুর্ভাগ্যবশত কি জানো তো, সবই ঠিকঠাক চলছিল, হঠাৎ করেই না ও চেয়ার থেকে পড়ে গেছিলো রোল অন করে নিচে, এবং টেবিলের কার্নিশটায় মাথাটা ডান দিকটায় লেগেছিলো, যার ফলে একটু ফুলে গেছিলো। কিন্তু সঙ্গে সঙ্গে ওরা স্টাফগুলো এতই ভালো যে আমাকে বরফ এনে দিয়েছিলো এবং সঙ্গে সঙ্গে আমি বরফ শেক করাতে জিনিসটা অনেকটা কাম অ্যান্ড কুল হয়েছিল। এবং ওখানকার স্টাফেরা, শেফেরা নিজে প্রত্যেকটা টেবিলে এসে ডিসকাস করে যে রান্না ভালো হয়েছে কিনা বা how it will be better, মানে কী করে বেটার করা যায়, এইভাবে ওরা খুব সুন্দরভাবে ডিসকাস করে। তো এখানে দেখো অনেক রকম আইটেম ছিল। মেইন কোর্সে চলে যাই, এখানে বিরিয়ানি ছিল, তারপর ডিমের আইটেম ছিল, তারপর বাসন্তী পোলাও ছিল, ফ্রাইড রাইস ছিল, নুডলস ছিল, দো পেঁয়াজা ছিল, চিলি চিকেন ছিল, অনেক ছিল। হট অ্যান্ড স্যুপ চিকেন একটা মানে স্যুপের একটা প্রিপারেশন ছিল। আর এখানে মাটনের কাউন্টার, লাইভ কাউন্টার ছিল, যেখানে মাটন একদম গরম গরম সার্ভ করা হচ্ছিল। আর তোমরা দেখলেই যে ফুচকার কাউন্টার ছিল। ফুচকাটা যদিও আমার বেবি আছে বলে স্টাফেরা ওখানেই এনে দিয়েছিল। আর এগুলো হলো সবটা ডেজার্টের আইটেম। এখানে ফ্রুটস আছে, এখানে কেকস রয়েছে, তারপর এখানে অনেকগুলো মিষ্টি রয়েছে বিভিন্ন টাইপের। দেখো কেকসগুলো রয়েছে, দেখতে পাচ্ছ, মাফিনস রয়েছে, এছাড়া অনেক রকম ফ্লেভারের আইসক্রিম রয়েছে। ওখানে স্কুপে করে তোমরা যেরকম যা পারবে সব আইসক্রিম তোমরা মানে ফুল অনভাবে প্লেটে নিতে পারবে। দেখো আমি সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি। আমার না মেন কোর্সের থেকে এই ফলগুলোই খেতে খুব ভালো লাগছিল।
এই SKY, এই যে এই যে এই যে এই যে এই যে মানুষই এসে পড়ে গিয়ে মাথা গেছে আলু হয়ে। হ্যাঁ খাও খাও, হ্যাঁ ভালো ভালো। আচ্ছা আটু দিচ্ছি, এই তো এই তো এই তো। আচ্ছা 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 আচ্ছা, খাও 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 খাও। এ মা, এই যে আমি ফেলে দিয়েছি। ও বাবা, মুখটা করতে দেখো,
মুখটা করছে না, ওটা ব্যথা করছে তো, মুখটা ইয়ে করে ওটাকে স্ট্রেট করার চেষ্টা।
ওখানটা স্ট্রেট করার চেষ্টা করছে। দেখি দেখি কি হয়েছে। আমি ফেলে দিয়েছি? হ্যাঁ আমি ফেলে দিয়েছি,
পায়েল, সময় নষ্ট করো না, টাইম অনেক হয়ে গেছে।
মাথা আলু হয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ, বেরোতে হবে এবার।
যাচ্ছি,
গাড়িটাও বুক করতে হবে তো, গাড়ির ব্যাপার আছে।
কিছু হবে না তো?
ঠিক আছে, কিচ্ছু হবে না, তুমি যাও, তুমি খাবারটা নিয়ে তাড়াতাড়ি ইয়ে করো।
দেখো SKY পড়ে গেছিলো, আমি না লাস্টে আর কিছু খাওয়া খেতে পারিনি, কেন আমার ভালো লাগছিল না, আমার হাত দিয়ে তো কাজটা হয়েছিল, ওই জন্য আমার একদমই ভালো লাগছিল না। তো আমি ওদিকে খাচ্ছিলাম বলে এখানে শেফ স্বয়ং নিজে এসে ওর সাথে কথাবার্তা বলছে যাতে ওর ব্যথাটা ভুলে যায়। আর ওর বাবা ঘুরে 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 ওকে বেড়াচ্ছিল, আর একটু লেগেছিলো। আমি সাথে বাড়িতে এসে থ্রম্বোফব জেল, প্যারাসিটামল এগুলো দিয়ে দিয়েছি বলে আপাতত এখন ঠিকই রয়েছে, একদম ভালো রয়েছে। কিন্তু ওখানকার ব্যবহার প্রত্যেক কটা স্টাফের এত ভালো যে কি বলবো, সত্যি কথাই আমি বলছি যে এত রেস্টুরেন্ট, এত রুফটপ বা এত ফ্যাসিনেশন, এত বিভিন্ন ধরনের জামা কাপড় পরা, <clears throat> এগুলো কিন্তু আমার বিয়ের আগে ছিল না, যেগুলো হয়েছে সবই বরের পাল্লায় পড়ে বিয়ের পরে। আচ্ছা, এবার হলো মালাই কুলফির লাইভ কাউন্টার, সেখানে ফ্রুট অ্যান্ড নাট মালাই কুলফি রয়েছে, আর একটা নর্মাল পেস্তা কেশরের মালাই কুলফি ছিল, আর একটা ছিল হলো মনে হয় পান মশলা মালাই কুলফি। তো আমিও নিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত মালাই কুলফিটা আর খেতে পারিনি, কেননা SKY একটু কান্না করছিল আর আমার মনটা একদমই ভালো লাগছিল না। তো যাকে যাক মালাই কুলফি নিয়ে কাউন্টারে এসে বসেছি। এরপরে দেখো কত খাবার এখানে রয়েছে। এখানে তোমাদের যদি মনে করো যে নানটা তোমরা নেবে, বাটার নান বা নর্মাল নান, সেই নানও তোমরা অর্ডার দিয়ে নিতে পারো। এটা বাইরে পাওয়া যাবে না, মানে নর্মাল বাফেটে পাওয়া যাবে না, because of that ওটা একদম ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তাই ওরা সঙ্গে সঙ্গে বানিয়ে দেয়। আর এখানে শাশুড়ি মায়ের জন্য কেক চলে এসছে, এবং কেক কাটিংয়ের সময় না ওরা একটা বারবিকিউ নেশনের একটা স্পেশাল সং ওরা প্লে করে, তো সেটার জন্যই আমরা ওয়েট করছিলাম। আর এখানে তোমাদের সাথে বার্থডে স্পেশাল যে সংটা হচ্ছিলো সেই সংটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, because of that copyright claim খেয়ে যাবো তাই। আর এখানে যে এই ফ্যামিলিটা রয়েছে, এই ফ্যামিলিটা দমদম এয়ারপোর্টের 1 নম্বরের ওখানে থাকে, ওদের সাথে গিয়ে আমাদের ওখানে আলাপ হলো।
তো খুব ভালো ফ্যামিলি, ঝিমঝাম ফ্যামিলি, ওদের 4 ইয়ার হয়েছে বিয়ে। এখন যদি ওরা কোনোরকমভাবে আমাদের এই ভ্লগটা দেখতে পায় তাহলে বলবে যে আমাদের কথা বলছে। তো যাকে যাক, বলে না মানুষের সাথে মানুষের আলাপ হয়, এইভাবে পৃথিবী তো গোল, যেখানে যাবো সেখানেই আলাপ হয়। আর আমরা একটু কথাবার্তা বলতে বেশি ভালোবাসি, আর বাবাও মোটামুটি কথাবার্তা বলতে ভালোবাসে। তো যাকে যাক আলাপ হয়েছে। আর এখানে দেখো হাততালি দিয়ে শাশুড়ি মার জন্য কেক কাটা হচ্ছে, ডবল ডবল কেক কাটা, মানে আগের দিন 12টার সময় সেটা আনফর্চুনেটলি ছিল, আর আজকেও যাওয়াটা পুরো আনফর্চুনেটলি, পুরো আনপ্ল্যান যাকে বলে। বলছে না সকাল থেকে কোনো প্রিপারেশন ছিল না যে যাবো, হঠাৎ করে স্কাইকে খাওয়াচ্ছি, ওর বাবা বলে আমি বুক করে ফেলেছি টেবিল, রুফটপে পাচ্ছি না, বারবিকিউ নেশনে যাবো এখন খেতে। আর ও আমার বাবা, মানে আমার বাবা বলছি সরি, আমার বর অ্যাকচুয়ালি খেতে কিন্তু প্রচণ্ড পছন্দ করে, মানে ওর যাই হোক না কেন, মানে ডেলি রিচ খাবার যদি বলো, ডেলি যদি বাইরের ফুড বলো, তো খুবই ভালো। তো আমাদের বেরোতে বেরোতে 11:45 বেজে গেছে। তো আমি এখানে SKY ওখানে আমার কোলে ঘুমিয়ে পড়েছে, যেহেতু ওর মাথায় একটু লেগেছিলো, কিন্তু ঠিক ঠিক ছিল মোটামুটি, কেন সঙ্গে সঙ্গে বরফ দিয়ে দিয়েছিলাম। তো নিঝুম কলকাতার রাত্রে এখন বাড়ি ফিরবো, মোটামুটি 11:45 পার হয়ে গেছে। আর দেখো মানে দুটো চেহারা দুরকম, সকালের চেহারাটা একরকম ছিল, সন্ধেবেলায় কি জমজমাট কলকাতার, এখন দেখো একদম ফাঁকা ধুধু মাঠ।
যাকে
যাক, কথাগুলো ভালো লাগলে পায়েল লাইফস্টাইল পেজটাকে সাবস্ক্রাইব করো এবং ইউটিউবে গিয়ে পায়েল ঘোড়াই সার্চ করে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো।